क्या मैंने कौन बड़ी है पूछी आगे बढ़ आगे बढ़ जी क्या तुम गाने के टाइ या हमारा बेरी গেলাম এখন মন্দির থেকে যে সামনে যাচ্ছে সামনে যা আলাদা করে বসে হচ্ছে ও মাতা है बाय जॉब 10000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000000 निजदे का सर मनोज सर दिए दो अब এখান থেকে একদম বাড়ি বাড়ি ফটো মনি 12টা আছে বুঝতে কিনা এদিকে এদিকে इधर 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 বাকি না সে চলে গেল ও वाला एकदम सीधा एक लाइन कर दो ठीक है आप গাড়ি পার گے পার گے তো জানি ঠিকে রড তে নাকি গাড়ি তো তারে গাড়ি মে তোরা बात करेंगे বাড়ির কিছুটা কথা বলবো তারপরে আপনার সঙ্গে কথা হচ্ছে ঠিক আছে চল তো বন্ধুরা শেষ মুহূর্তের ভিডিওটা করতে পারেনি আমি এখন বাড়ি চলে এসছি প্রচন্ড ক্লান্ত আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ